হ্যালো বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। তা আজকের আমার ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পারছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। ঠিক আছে, কেউ হেসো না, জাস্ট একটু মজা একটু ভালো লাগা থেকে দেখতে থাকো কি হচ্ছে ভিডিওটা।
এই যে দেখো বন্ধুরা, সবাই জামাই ষষ্ঠী করছো, বৌমা ষষ্ঠী করছো। আমাদের বাড়িতে না জামাই ষষ্ঠী নেই, কিন্তু তাহলে কি তোমাদের দাদাকে বউ ষষ্ঠী করে দেওয়া যায় না? আমি বর ষষ্ঠী করছি। বরকে দেখো ভাত গুছিয়ে দিয়েছি, ইলিশ মাছ ভাজা আর আর কি ইলিশ মাছের মাথাটা দিয়েছি, তার সঙ্গে কাঁচা লঙ্কা তেল রয়েছে। এখানে চিংড়ি মাছ বেগুন আলু দিয়ে একটা তরকারি করেছি, এখানে দিয়েছি ইলিশ মাছ। আর শেষ পাতে দই মিষ্টি থাকবে না, এটা কীরকম বরষষ্ঠী হলো বলো? তাই জন্য এইভাবে আমি তোমাদের দাদাকে আজকে খাবার দিয়েছি। ঠিক আছে, কেমন হয়েছে তোমরা একটুখানি বলো। আর এই খাবার সময় এই সুন্দর গাছটা একটুখানি না দেখালে যেন আমার কীরকম অসম্পূর্ণ লাগে, এই জন্য এই হচ্ছে আমার বরষষ্ঠীকে দিলাম। বেচারা জামাই ষষ্ঠী নেই, সবাই জামাইরা খেতে যেতে পারে শ্বশুরবাড়িতে, এরা যেতে পারে না, তাই আমার মনে হলো যে এটা দিই। আর এই ভিডিওটা তো থেকে যাবে বলো, সব অনেক পুরনো হয়ে যাবে তখন ভিডিওটা দেখবে। যে তোমাদের দাদা বসে পড়েছে, কিন্তু জানো অত ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না। হাতটা দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই। কেমন হয়েছে সাজানোটা অন্তত বলো, কেমন হয়েছে সাজানো? কেমন হয়েছে সাজানো বলো?
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এই যে সুগারের রোগীকে আমি অল্প দই একটা মিষ্টি দিয়েছি, ফার্স্টেই আগে দইটা টেস্ট করে নিল।
আবার দই খেয়ে নিচ্ছি।
বন্ধুরা কেমন হয়েছে আমার আইডিয়াটা প্লিজ একটু সবাই বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করে জানিও।
তা তোমাদের কেমন লাগলো আমার ভিডিও আজকে বলো। আমাদের শ্বশুরবাড়িতে নিয়ম নেই জামাই ষষ্ঠী, তা কোনোদিনই এসব হয়নি। তা মনে আমার মনে হলো একটুখানি আমি বরষষ্ঠী করে দিই, দিয়ে নিজেই নিজের মতো করে একটু যতটুকু পেরেছি গুছিয়ে এনেছি, এনে ছোট্ট করে একটু গুছিয়ে। এবার তিনি তো এসব ক্যামেরা ফ্রেন্ডলি নয় তোমাদের দাদা, তবু মাঝে মাঝে বলাতে আসে। তা দিয়েছি, দেখলাম খুব খুশি হয়েছে। যতটা সম্ভব এই আমার এই সাজানো আয়োজনটা তোমাদের কেমন লাগলো, মজার ছলেই করেছি। কি বলতো, আমরা হয়তো থাকবো না, কিন্তু এই ভিডিওটা তো থেকে যাবে না, পরে যখন ছেলে দেখবে দেখবে, এই জন্য একটুখানি ইচ্ছা হলো যে করি একটুখানি, ওকে একটুখানি এরকম সাজিয়ে গুছিয়ে জামাই ষষ্ঠীর দিন দিন। আমার মিঠু এত বিরক্ত করছে না, কথা বলতে দিচ্ছে না। তা ভিডিওটা আমি খুব বেশি বড় করলাম না, আজকে ভিডিওটা খুবই ছোট। তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করছি, ভিডিওটা একদম পুচকু একটা ভিডিও, তোমরা কেউ স্ক্রিপ্ট করবে না, পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে? আমার ভিডিও তোমাদের কেমন লাগলো আবারও বলছি, এই যে পাখা বন্ধ, একদম দরদর করে ঘেমে যাচ্ছি, সাংঘাতিক গরম, তোমরা জানো, বলার কথা না, কিন্তু পাখা বন্ধ করেই করছি। ঠিক আছে, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অল টাইম খুশিতে থাকবে, ঠিক আছে? আর ভিডিওটা আবারও বলছি তোমাদেরকে, কেউ স্ক্রিপ্ট করবে না, একদম পুচকু ভিডিও, পুরো ভিডিওটা দেখবে। চলো টাটা, আবার দেখা হচ্ছে অন্য একটা কোনো ভিডিওর সাথে।